আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে প্রাইভেট কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আবুল খায়ের টোবাকো, আবুল খায়ের গ্রুপেরই আবুল খায়ের টোবাকো। তো আবুল খায়ের টোবাকো তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সরাসরি সাক্ষাৎকারে এইচ HSC পাশে নতুন সম্পূর্ণ। আর এই ভিডিওটা সম্পর্কে লাস্টে কিছু কথা আছে, সেটাও আপনাদের বলবো। তার আগে আমরা ভিডিওটা দেখি। তো আমরা আবুল খায়ের আবুল খায়ের আবুল খায়ের গ্রুপে আমরা আছি এখানে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার অলরেডি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, না যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা তাদের কেরিয়ার আসলাম, তাদের কেরিয়ার দেখবো তাদের এখানে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে আপাতত কোনো নিয়োগ বিজ্ঞপ্তি রাখে নাই। হ্যাঁ, এখানে আপাতত কোনো নিয়োগ বিজ্ঞপ্তি রাখে নাই, এগুলো আগে আগের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো আমরা দেখি ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো চলুন শুরু করি। তো এই দেখতে পাচ্ছেন এটা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি WalkInInterview সরাসরি সাক্ষাৎকারের জন্য আবুল খায়ের আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড এর মার্কেটিং বিভাগে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উল্লেখিত পদে কিছু সংখ্যক পরিশ্রমী আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। পদের নাম assistant marketing officer M A M O, marketing officer M A O. আপনার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য ন্যূনতম স্নাতক সমমান পাস, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, বয়স চব্বিশ থেকে বত্রিশ, এফ এম সিজিপি অন্যান্য প্রোডাক্ট সেলস ও এই অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। জটপটে ও উপস্থাপনা দক্ষ সম্পন্ন হতে হবে এবং কনভান্সিং অ্যাবিলিটি থাকতে হবে। মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে তেইশ চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা। WalkInInterview অনুষ্ঠিত তারিখ ও সময়সূচি তো তারা দিয়েছে তেরো দশ তেরো সতেরো বিশ চব্বিশ সাতাইশ একত্রিশ মে দুই হাজার পঁচিশ এবং তিন চোদ্দো সতেরো দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আবুল খায়ের গ্রুপ, নাভানা এফ এস কসমো, বাড়ি নাম্বার ফোর বাই বি, দ্বিতীয় তলা, রোড নাম্বার চুরানব্বই, গুলশান দুই, ঢাকা। এটা ঠিকানাটা। তো এটা ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার থেকে আপনার বনানীর যে রুটটা আছে সেই রুটে দুই গুলশান দুই নম্বর চত্বরের আগে আবুল খায়ের গ্রুপের এখানে প্রতিষ্ঠানটা, সেখানে আপনারা যে তারিখগুলো আছে ওই তারিখগুলোতে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো আগ্রহী প্রার্থীদের আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে সহ উল্লেখ করে তারিখে মনে উল্লেখিত উপস্থিত হওয়ার আহ্বান করা যাচ্ছে। তো এটা ছিল এই বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। হ্যাঁ, এখন যেটা আমি বলছিলাম আগে কথা বলতে, তো আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ফেসবুকের মাধ্যমে পাইছি। আর আপনারা সকলেই জানেন আমি সাধারণত কোনো ইয়া নিয়োগ বিজ্ঞপ্তি আপনার ইয়া ভেরিফিকেশন করা ছাড়া বা বিশ্বস্ত সূত্র ছাড়া আমি প্রকাশ করি না, অন্য অন্য অন্যদের মতো আমি আপনাদের সামনে নিয়ে আসি না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিসে দিয়েছে তো আমি এটা পাইনি এখনো, মানে কোথাও ফেসবুকে বা ফেসবুকে পাইছি আমি এটা, কিন্তু তাদের কোনভাবে নিছে এখন অনেক সময় এগুলা লোকালি ভাবে তো অনেক সময় দিতেও পারে। তো আপনারা আস যেহেতু হেড অফিসের ঠিকানা দিছে, তো আপনারা সেই হেড অফিসে আসতে পারেন, কোনো টাকা পয়সা দিবেন না। কেউ যদি টাকা পয়সা চায় রেজিস্ট্রেশন ফি, এই ফি সেই ফি কোনো দিবেন না। তো চেষ্টা করতে পারেন, চেষ্টা করতে তো কোনো বাধা নাই। তো আমি বলবো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা যেখানে চাইবে ওখানে টাকা পয়সা দিবেন না। আর আবুল খায়ের গ্রুপে আমি মনে করি তাদের ইয়েতে দেওয়া দেওয়ার কথা, পত্রিকায় বা অন্য ভিডিও জবস এইগুলোতে দেওয়ার কথা, কিন্তু এইভাবে দিয়েছে। তারপরেও যেহেতু অনেকদিন দিচ্ছে, আবার তাদের হেড অফিসের ঠিকানা দিয়েছে, আর কারো ফোন নাম্বার দেয় না বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এরকম নাম্বার দেয় নাই, তার মানে এটা সত্যি হতে পারে আবার নাও হতে পারে। তো তারপর আপনারা যে জেনে বুঝে শুনে আপনারা ইয়া করবেন, আবেদন বা চাকরি ইন্টারভিউটা দিবেন। তো এটা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের জন্য বিনা অভিজ্ঞতাও নিবে। তো এটাই ছিল কথাটা মূলত। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ার্ল্ডে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের all jobs news H D channel Facebook পেজটি ফলো করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।